নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি কাঁচা টমেটো দিয়ে চারাপোনার মাছ। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি এই রেসিপিটার জন্য নিয়েছি চারাপোনা তিনটে বেশ বড় সাইজের আর তিনটে কাঁচা টমেটো। প্রথমে মাছটাকে আমার ম্যারিনেশন করে নিতে হবে। এর জন্য মাছের গায়ে আমি হলুদ আর পরিমাণ মতন নুন দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করছি। মাছের গায়ে ভালো করে নুনটা আর হলুদটা দিতে হবে। দেখুন ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মাছটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। বেশ ডলে ডলে মাছটাকে ম্যাসাজ করতে হবে নুন আর হলুদ দিয়ে। অন্তত দশ মিনিট আমি এটা রেখে দিচ্ছি। এবার আমি টমেটোটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার টমেটোটা আমি কেটে নিচ্ছি। হাফ করে কেটে নিয়ে আমি এটাকে চার পিস করে কেটে নিচ্ছি, মানে এখানে টমেটো আমি আট থেকে ন পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টমেটোটা কেটে নিতে পারেন। দেখুন এইভাবে কাটলেই সুবিধা আর দেখতে সুন্দর লাগবে রান্নাটাতে। একদম ভিন্ন ধরনের রান্না। আর এখন গরমকাল পড়তেই চলেছে, এই সময় এরকম একটা ঝোল যখন কাঁচা টমেটো অ্যাভেলেবেল করলে খুবই ভালো লাগবে। আমি এটা মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য আমি মিক্সিং জারে দেখুন একটা পেঁয়াজ একটু হালকা স্লাইস করে নিয়েছি, ওটাকে আমি অ্যাড করে দিলাম। আর এখানে অ্যাড করছি এক ইঞ্চি আদা, এক চামচ আমি অ্যাড করবো জিরে, গোটা জিরে, এক চামচ আমি অ্যাড করছি মৌরি, আর আমি এখানে এক চামচ গোটা গোলমরিচ অ্যাড করছি। এখানে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে আমাকে। দেখুন এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ ভালোভাবে ভেজে নিতে হবে, দুটো পিঠই তো হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। চারাপোনা মাছের রেসিপি আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখুন, আমার গ্যারান্টি খুবই ভালো লাগবে। আর এই মাছটা এই কাঁচা টমেটো দিয়ে খেতে মানে এত সুস্বাদু হয়েছিল কি বলবো, একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। এইভাবে করলে আর অন্যভাবে খেতেই ইচ্ছা করবে না। দেখুন মাছগুলো ভেজে আমি তুলে রাখছি। সব কটা মাছ আমি একভাবে ভেজে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি রান্নার প্রস্তুতিতে চলে যাচ্ছি। এবার কড়াইতে আমি এখানে একই তেলে এক চামচ মতন গোটা জিরে অ্যাড করছি। তারপর আমি এখানে টমেটোটা ভেজে নেব।
আপনারা চাইলে টমেটোটা আগেও ভেজে রাখতে পারেন। দেখুন টমেটোটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে, টমেটোটা আমি তুলে রেখে দিচ্ছি। এইভাবে প্রথমে টমেটোটা ভেজে নিলে পরে বেশ তেলের মধ্যে একটা ফ্লেভার চলে আসে টমেটো, আর খুব ভালো লাগে। দেখুন এখানে আমি মশলাটা যেটা বানিয়েছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। খুবই ঝটপট রান্না, আর খুব খুব বেশি মশলাও না, কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতন নুন দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এখানে কোনো লঙ্কার গুঁড়ো অ্যাড হচ্ছে না, তাই আমি এখানে কাঁচা লঙ্কা অ্যাড করব। এখানে আমি সামান্য গুড় দিচ্ছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, ব্যবহার করতে পারেন। একদম অল্প পরিমাণে গুড় দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা আমি এখানে চিড়ে দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা চাইলে আপনারা যেরকম ঝাল খাবেন সেই আন্দাজে লঙ্কাটা বাড়াতে বা কমাতে পারেন। যেহেতু কোনো লঙ্কা গুঁড়ো ইউজ হচ্ছে না, কাঁচা লঙ্কার ঝালটা আর ফ্লেভারটা কিন্তু এই রান্নাটাতে থাকবে আর খুবই সুস্বাদু লাগবে। দেখুন ভালো করে আমি একটু লঙ্কা দিয়ে মশলার সাথে একটুখানি মিক্স করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এরপর এখানে ভেজে রাখা টমেটোটাও অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এখানে আমি গরম জল অ্যাড করছি। যেরকম আপনারা গ্রেভিটা রাখবেন সেই আন্দাজে জলটা অ্যাড করবেন। যেহেতু এটা হালকা পাতলা ঝোল, আমি একটু গ্রেভি রেখেছি। দেখুন এই ঝোলটা ভালো মতন ফুটে উঠলে তারপর আমি এখানে আমার ভেজে রাখা মাছগুলোকে অ্যাড করব। দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো দিয়ে এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে একটুখানি কুক করব, তারপর কিন্তু আমি সার্ভ করে দেব। দেখুন খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু টমেটোটা আমার ভাজাই আছে, প্রায় কিন্তু সেদ্ধ হয়ে গেছে। হালকা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তারপর আমি সার্ভ করে দিচ্ছি। আমার রেসিপিটা কিন্তু রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সবথেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার রেসিপিটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ।
আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.